আজকের প্রথম প্রশ্ন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন নবীর বংশ ছিলেন? সঠিক উত্তর হবে বন্ধুরা হযরত ইসমাইল আলাইহিস সালামের। কোন মহিলা হযরত জিবরাইল আলাইহিস সালামের সাথে সরাসরি কথা বলেছেন? সঠিক উত্তর হবে বন্ধুরা হযরত মারিয়াম আলাইহিস সালাম। কোন নবীর মেজাজ সবচেয়ে গরম ছিল? সঠিক উত্তর হবে বন্ধুরা হযরত মুসা আলাইহিস সালাম। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর কে খনন করেন? সঠিক উত্তর হবে বন্ধুরা হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আয়াত সংখ্যার দিক দিয়ে কুরআনের তৃতীয় বৃহত্তম সূরা কোনটি? সঠিক উত্তর হবে সূরা আশ-শুআরা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোহাম্মদ নামটি কে রাখেন? সঠিক উত্তর হবে বন্ধুরা দাদা আব্দুল মুত্তালিব। কত হাজার লোক বিনা হিসেবে জান্নাতে যাবে? ৭০,০০০ লোক। জান্নাতের কাদের সংখ্যা বেশি হবে? সঠিক উত্তর হবে বন্ধুরা গরিবদের সংখ্যা বেশি হবে। ফেরেশতাদের প্রথম সর্দার কে ছিল? সঠিক উত্তর বন্ধুরা ইবলিস ছিল। পৃথিবীর সবচেয়ে ত্যাগী মহিলা কাকে বলা হয়? সঠিক উত্তর বন্ধুরা হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। সামুদ জাতির কাছে আল্লাহ তাআলা কোন নবীকে প্রেরণ করেছিলেন? সঠিক উত্তর বন্ধুরা হযরত সালেহ আলাইহিস সালামকে। আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগবে।